সবাইকে রিকু মিউজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসলাম Sylhet শহরে। আজকে দেখাবো সিলেটের খুব সুন্দর একটা চা বাগান, সাথে থাকবেন। প্রতিবারই আপনাদের জন্য নিয়ে আসি এই সুন্দর সুন্দর ভিডিও লোকেশনগুলো। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। প্রতিবারের মতো এবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতে থাকুন আজকে সেই চা বাগান। এটার নাম হলো লাক্কাতুয়া চা বাগান। Sylhet সরকারি উচ্চ বিদ্যালয়ের রোড ধরে আমরা হাঁটা শুরু করলাম। একটু পরে সেই লাক্কাতুয়া চা বাগানে আমরা চলে যাব। সে পর্যন্ত সাথে থাকুন।
খেলা বাতাসের সুরে তোমার রঙে রঙিন হলো আমার জীবন পুরে। ঝিরি ঝিরি হাওয়া, চা পাতা শ্রমিকরা কমঠ হাত করে দেয় সোনালি সকাল। পথে ধারে দাঁড়িয়ে দেখি সে হাসি, চায় কাপে ভেসে ভালোবাসার হাসি। হো, হো।
ভোরের প্রথম রোদ যখন সোনালি আঁচল মেলে দিয়েছে চারপাশে, আর সেই আঁচলের বাজে লুকিয়ে আছে সবুজের অসীম সমারোহ। আপনারা এখন বুঝতে পারতেছেন আমি এখন কোথায় আছি। আমি আছি সিলেটের অপূর্ব সুন্দর লাক্কাতুয়া চা বাগানে। দূর থেকে তাকালে মনে হয় যেন মানুষের ঢল আর মানুষের ঢল। বন্ধের দিন বলে কথা, যেন সবুজের ঢেউ খেলছে পাহাড়ের বুকে, বাতাসে ভাসছে ছাইয়ের পাতার মিষ্টি গন্ধ। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। পাতার উপর সকালের শিশির বিন্দু চোখের আলো ঝলমল করছে। প্রতিটি গাছ যেন নতুন দিনের গল্প শোনাচ্ছে। এই চা বাগানের প্রতিটি পাতা, প্রতিটি ডাল বছরের পর বছর ধরে মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। বাতাসে ভেসে আসছে পাখির সুর, মাঝে মাঝে শোনা যায় দূরে কোনো বাগানের শ্রমিকের হাসি ঠাট্টা। গাঢ় সবুজের পাতায় ফাঁকে ফাঁকে দেখা যায় তাদের ব্যস্ত হাত, নরম করে তুলছে টাটকা চা পাতা। লাক্কাতুয়া বাগানের ইতিহাসও বেশ পুরানো। ব্রিটিশ আমলে গড়ে ওঠা এই বাগানে আজও ধরে রেখেছে সেই প্রাচীন সৌন্দর্য। এখানে এখনো আছে পুরানো কিছু গাছ, যেগুলো নীরবে সাক্ষী হয়ে আছে সময়ের পরিবর্তনে। হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেলাম ছোট্ট একটা কাঁচা পথ ধরে। সেই পথে হাঁটতে হাঁটতে দুই পাশে সারি সারি সাজানো সেই চা পাতা।
কাঁচা পথের দুই পাশে উঁচু নিচু ডালু, জমিতে সাজানো ছাইয়ের গাছের সারি, বাতাসে ভেসে বেড়াচ্ছে ভেজা মাটির গন্ধ আর মানুষের শোঁ শোঁ শব্দ। সাথে আছে নরম রোদের উষ্ণতা। মনে হচ্ছে সময় যেন ধীরে ধীরে বয়ে চলছে, তাড়াহুড়ো কোনো চিন্তা নেই। বাগানের ভেতরে যতই এগোবেন ততই অনুভব করবেন এই জায়গাটা শুধু চা উৎপাদনের ক্ষেত্রে নয়, বরং প্রকৃতির এক জীবন্ত কবিতা। এখানে সূর্যোদয়ের দৃশ্য একরকম, আর বিকেলের রোদ যখন পাতার ফাঁক থেকে পড়ে তখন সেটা অন্যরকম গল্প বলে। লাক্কাতুয়া শুধু ছাইয়ের জন্য নয়, ফটোগ্রাফারদের জন্য স্বপ্নের জায়গা। ভোরের কুয়াশা, দুপুরের রোদ খেলা আর সন্ধ্যা নীরবতা সব মিলিয়ে এক অপূর্ব চিত্রপট তৈরি হয়। এখানে দাঁড়িয়ে আপনি চোখ বন্ধ করলে শুনতে পাবেন প্রকৃতির নিঃশ্বাস, সঙ্গে মনে করবে শহরের কোলাহল থেকে অনেক দূরে, একদম শান্ত আর নির্জন কোনো পৃথিবীর এক প্রান্তে পড়ে আছেন। লাক্কাতুয়া চা বাগান শুধু চোখের আরাম দেয় না, মনকেও শান্ত করে। যারা একবার এখানে আসে তাদের মনে সারা জীবনের জন্য থেকে যায় এই সবুজের স্মৃতি। সবুজের এই অনন্ত সমুদ্রে হারিয়ে যাওয়া হয়তো এটি জীবনের এক সত্যিকারের ছুটি, আর সেই ছুটি আপনি খুঁজে পাবেন লাক্কাতুয়া চা বাগানের বুকে। ভোরের প্রথম আলো যখন পাহাড়ের গায়ে পড়ে তখন লাক্কাতুয়া চা বাগান যেন নতুন করে জেগে ওঠে। কুয়াশা নরম চাদরে ঢাকা সবুজের সমুদ্র ধীরে ধীরে রোদের সোনালি হয়ে ওঠে। শিশির ভেজা চা পাতার গায়ে ঝিলমিল করে মুক্তোর মতো ফোঁটা, যা দেখলে মনে হয় প্রকৃতি নিজে এই অলঙ্কার করে সাজিয়ে দিয়েছে এই জায়গাটা। যেদিকে চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। ঢেউ খেলানো পাহাড়ের বুক জুড়ে ছাইয়ের গাছের সুশৃঙ্খল সারি, মাঝে মাঝে ছোট পথ চলে গেছে গভীরে। এইসব পথ দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় আপনি যেন এক জাদুর জগতে ঢুকে পড়েছেন, যেখানে সময় থেমে আছে, কেবল প্রকৃতির স্পন্দন চলছে। চা বাগানে যারা কাজ করেন তাদের দিনের শুরু হয় সূর্য ওঠার আগে। কাঁধে ঝুলানো ঝুড়ি, হাতে কাঁচি বা খালি হাতে তারা কোমল চা পাতা তুলতে থাকেন। তাদের মুখে হাসি, কথায় মিষ্টি টান আর চোখে মমতা। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই বাগানের সঙ্গে জড়িয়ে আছেন। আপনি যদি একটু মন দিয়ে শুনেন, দূরে হয়তো শুনতে পাবেন কাজের ফাঁকে তাদের গান, গ্রামের সুর প্রকৃতির তালে মিশিয়ে আছে এক অপূর্ব মেলবন্ধন তৈরি করে। লাক্কাতুয়া চা বাগানের ইতিহাসও বেশ পুরানো। ব্রিটিশ আমলে এখানে প্রথম চা শুরু হয়। প্রথম দিকে পাহাড়ি বন কেটে চা গাছ লাগানো হয়েছিল। এখন সেই গাছে অনেকগুলো পুরানো, কিন্তু এখনো জীবন্ত। সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তারা, যেন নীরবে বয়ে চলেছে বছরের পর বছর। চা বাগানের বাতাস আলাদা, এতে আছে মাটির গন্ধ, ছাইয়ের পাতার সুবাস আর পাহাড়ি হওয়ার শীতলতা। মাঝে মাঝে শোনা যায় দোয়েল, শালিক কিংবা নাম না জানা পাখির ডাক। রোদের ফাঁকে গলে যাওয়া উপর পাতার উপর নাচানো আলো, যা চোখে পড়লে মনে হয় প্রকৃতি যেন আপনি এক ছবি আঁকতে শুরু করবেন। বর্ষায় লাক্কাতুয়া চা বাগান হয় একেবারে ফান্না সবুজ।
চারপাশে সজীব পাতা ভেজা ঝরনার শব্দ মিশে যায় বাতাসে। শীত এখানে আসে কুয়াশার রাজত্ব। ভোর হয় সবকিছু সাদা ধোঁয়াশা ঢাকা থাকে, দূরের পাহাড়ও লুকিয়ে যায়। আর গ্রীষ্মে রোদে ঝিলমিলি করে চা পাতার উপরে, বাতাসে গরম আর ছাইয়ের সুবাসে মিশে যায় একাকার। যারা ছবি তোলেন তাদের জন্য লাক্কাতুয়া এক স্বপ্ন। ভোরের সোনালি আলো, দুপুরের তীব্র সবুজ আর বিকেলের নরম রোদ, প্রতিটি মুহূর্ত ভিন্ন রং ভরে থাকে। আপনারা দেখতে থাকেন সেই পাহাড়ের চূড়ায় লাক্কাতুয়া চা বাগানটা। যদি ঢেউয়ের অসীম সমুদ্র, যার মধ্যে পথগুলো সাদা আঁকা বাঁকা রেখে গেছে প্রতিটি রোডের মাঝে। যখন কাজ শেষ হয়, শ্রমিকরা বাড়ি ফেরে, তখন চা বাগানে নেমে আসে এক গভীর নীরবতা। দূরের পাহাড়ে সূর্য ডুবে যায়, পাখিরা বাসা ফেরে, আর বাতাসে থাকে শুধু পাতার মর্মর শব্দধ্বনি। এই নীরবতা শহরে পাওয়া যায় না। এই মনকে শান্ত করে, ভাবনা ডুবিয়ে দেয়। এখানে ঘুরতে এলে শুধু চোখ নয়, মনও ভরে যায়। আপনি চাইলে কাঁচা পথ ধরে অনেক দূর হেঁটে যেতে পারবেন, চাইলে পাহাড়ের ডালে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। এখানে সময়ের হিসেব হারিয়ে যায়। আপনি যদি এই বাগান ছেড়ে বের হন, তখন মনে হবে সেই সবুজ সমুদ্র, শ্রমিকের হাসি মাখা মুখ আর বাতাসে ভেসে আসা চায়ের গন্ধ। লাক্কাতুয়া এটাই।